মাগুরায় যুবদল নেতা মিরান হত্যার ঘটনায় বিএনপি নেতাদের নামে মামলার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। মহাসিন মোল্লা, মাগুরা প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। মাগুরার শ্রীপুরে জেলা যুবদলের নেতা মোহাম্মদ মিরান হোসেন হত্যা মামলায় নাকোল ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ হোসেন ও সবদালপুর ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি সদস্য ও বিএনপি নেতা হাফিজার রহমান ও বিএনপি নেতা প্রিন্স সহ বিএনপি নেতাকর্মীদের নামে মিথ্যা মামলার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। রোববার বেলা 11টার দিকে উপজেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে একটি বিক্ষোভ নিয়ে শ্রীপুর মহেশচন্দ্র সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সামনে এসে মানববন্ধন করে। এ সময় বক্তব্য রাখেন শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আশরাফুল আলম জোয়াদ্দার, উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান বদরুল আলম হিরো, সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মুন্সী রেজাউল করিম, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মাসুদ মজুমদার, সবদালপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি শরীফুল ইসলাম সাচ্চু, সবদালপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও বিএনপি নেতা মিয়া সামিরুল ইসলাম, উপজেলা যুবদলের সদস্য সচিব শাহ আলম তুফান, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মুন্সী ইয়াসিন আলী সোহেল প্রমুখ। মানববন্ধনে বক্তারা অবিলম্বে মিরান হত্যা মামলায় বিএনপি নেতাদের নামে করা মিথ্যা মামলা প্রত্যাহার করে প্রকৃত দোষীদের শাস্তির দাবি জানান। উল্লেখ্য, গত 30শে মার্চ রাত 8:30টার দিকে মিরানকে স্থানীয় নাকোল বাজারে দেশীয় অস্ত্র দিয়ে মাথাসহ শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে গুরুতর আহত করলে প্রথমে মাগুরা 250 শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে ভর্তি করা হয়। পরে অবস্থার অবনতি হলে তাকে ঢাকার নিউরো সায়েন্স হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় গত 5 মার্চ তার মৃত্যু হয়। এ ঘটনায় মিরানের স্ত্রী টুম্পা পারভিন কেয়া বাদী হয়ে 19 জনকে আসামি করে শ্রীপুর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। মামলায় ইতোমধ্যে একজনকে আটক করেছে শ্রীপুর থানা পুলিশ। শ্রীপুর থানার officer in charge Mohammad Idris Ali জানান, মামলায় একজনকে আটক করে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।